আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, তোমরা যারা সেশন 2021-22, তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 2025 সালের জানুয়ারি মাসের 2 তারিখ থেকে। তো তোমাদের আজকে রাজনীতি ও উন্নয়নে নারী এই বিষয়টির আমরা চূড়ান্ত সাজেশান দেব। আর এই সাজেশানটি দেওয়ার আগে তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তোমাদের প্রতিটা সাবজেক্টের সাজেশানের পিডিএফ, চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে 01959800170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল চূড়ান্ত সাজেশনের পিডিএফ তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। তো তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সমস্ত মানে সবগুলো বিষয়ের চূড়ান্ত সাজেশন নিতে চাও, তোমরা সবাই এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ এখনই কালেক্ট করে নাও। তো চলো আজকে আমরা তোমাদের দেখব হচ্ছে রাজনীতি ও উন্নয়নে নারী এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন দেব। তো প্রথমে আর এটি হচ্ছে তোমাদের সাজেশন, এখানে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, এবং প্রতিটা বিভাগের উত্তর সহ রয়েছে, যেমন আর প্রতিটা বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে। খ বিভাগে 18 থেকে 20টি প্রশ্ন দেওয়া আছে, যেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আলাদাভাবে দেওয়া আছে 8 থেকে 9টি, এবং গ বিভাগেও 14 থেকে 15টি প্রশ্ন দেওয়া আছে, যার ভিতর থেকে আবার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো বোল্ড করা রয়েছে 8 থেকে 9টি। আর এখান থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ। তো আজকে আমরা দেখব ক বিভাগ। আর আমি বলবো ক বিভাগের জন্য তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো দেখো, এখান থেকে তোমাদের 12টির ভিতর 12টি কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। তো চলো আজকে আমরা দেখব ক বিভাগ 2011 সালের প্রশ্ন দেখি প্রথমে। আর তোমরা যারা সাজেশন নিতে চাও সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ, তারা এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সবগুলো সাবজেক্টের সাজেশন কালেক্ট করে নাও। জেন্ডার কি? জেন্ডার হলো পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারীর ধারণা, যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? যেটা ফ্যামি থেকে এসেছে। ম্যারি ওলস্টোন ক্রাফটের বইয়ের নাম হচ্ছে A Vindication of the Rights of Women.
মার্ক্সীয় নারীদের মূল লক্ষ্য কি? পুঁজিবাদী ব্যবস্থায় শোষিত ও নির্যাতিত নারীদের মুক্তি মার্ক্সীয় নারীবাদের মূল লক্ষ্য। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। CEWAW এর পুনরূপ হচ্ছে Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. আন্তর্জাতিক নারী দিবস কখন পালিত হয়? 8ই মার্চ। কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? প্রথম মানে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন ভারতের Governor General Lord William Bentinck. চারজন নারী রাষ্ট্রপ্রধানের নাম লেখো। চারজন নারী রাষ্ট্রপ্রধানের নাম: আর্জেন্টিনার সাবেক প্রেসিডেন্ট ইসাবেলা পেরেলা, 2 ইন্দোনেশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেঘবতী সুকর্ণপুত্রী, 3 শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট চন্দ্রিকা কুমারাতুঙ্গা, 4 ভারতের সাবেক প্রেসিডেন্ট প্রতিভা পাতিল। ব্রিটিশ ভারতে নারীরা কখন ভোটাধিকার লাভ করে? 1935 সালে। PFA platform for action হচ্ছে নারী অধিকার সংরক্ষণ ও উন্নয়নের লক্ষ্যে গৃহীত একটি পদক্ষেপ। কোন দশকে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 85 সাল পর্যন্ত দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়। মুসলিম বিবাহের চারটি শর্ত হচ্ছে: 1. বর ও কনের সম্মতি, 2. দেনমোহর নির্ধারণ ও প্রদান, 3. দুজন পুরুষ সাক্ষী, 4. বিবাহের রেজিস্ট্রেশন। চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? চতুর্থ বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় চীনের রাজধানী বেজিং শহরে। A Vindication of Rights of Women বইটি কার লেখা? ম্যারি ওলস্টন ক্রাফটের লেখা। নারী উন্নয়নের দুটি পত্রিকার নাম লেখো। একটা হচ্ছে WID আর একটা হচ্ছে WWAD। বাংলাদেশের মহিলাদের জন্য পৃথক মন্ত্রণালয় কোনটি? নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। বর্তমান জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন 50টি। বিশ্বের প্রথম নারী অধিকার বিষয়ক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? অনুষ্ঠিত মার্কিন যুক্তরাষ্ট্রের সেনেকা ফলস শহরে। নারীর দ্বৈত ভূমিকা কি? নারীর দ্বৈত ভূমিকা হলো তার পারিবারিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক বা কর্মক্ষেত্রে নারীর দায়িত্ব ও কর্তব্যবোধ। আদর্শ নারীকে যে নারী শিক্ষিত এবং তার অধিকার ও কর্তব্য সম্পর্কে সচেতন এবং পারিবারিক সমাজ ব্যবস্থায় পরিচালিত মূল্যবোধ, আইন ও রীতিনীতি অনুযায়ী পরিচালিত হয়, সেই নারী হচ্ছে আদর্শ নারী।
নারীর ক্ষমতায়নে কাজ করে এমন চারটি এনজিওর নাম লেখো। একটা হচ্ছে ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, আশা এবং সৃজনী। নারী উন্নয়নের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ ব্যাখ্যা করো। নারী উন্নয়নের জন্য বাংলাদেশ সরকার নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় গঠন করেছেন। তাছাড়া সরকার নারীর মানবাধিকার PFAC স্বাক্ষর করেছে এবং জাতীয় নারী নীতিমালা প্রণয়ন করেছে। যুক্তরাষ্ট্রের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? Madeleine Albright. 2012 সালের প্রশ্ন। নারীবাদ কি? নারীবাদ হলো এক ধরনের মতবাদ যা সামাজিক আন্দোলনের মাধ্যমে নারী সম্পর্কিত গতানুগতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে লিঙ্গভিত্তিক বৈষম্য বিলোপ এবং পুরুষের মতো নারীর সমান অধিকার অর্জনে প্রয়াসী। ফ্রেঞ্চ ওমেন্স সাফারেজ সোসাইটির প্রতিষ্ঠাতা হুবার্টিন অকলার্ট। ইকোফেমিনিজমের অর্থ হচ্ছে পরিবেশ নারীবাদ। The second sex গ্রন্থটির লেখক হচ্ছে সিমন ডি বুভেয়ার। GAD এর পুনরূপ হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। আমূল নারীবাদী শুলামিথ ফায়ারস্টোনের দৃষ্টিতে ইতিহাসের মূল চালিকা শক্তি কি? আমূল নারীবাদী শুলামিথ ফায়ারস্টোনের দৃষ্টিতে ইতিহাসের মূল চালিকা শক্তি হচ্ছে নারী পুরুষের মধ্যকার প্রজননমূলক সম্পর্ক। বিটি ফ্রেইডার্ন এর বিখ্যাত বইয়ের নাম হচ্ছে the second stage এবং the feminine mistake. বিধবা বিবাহকে প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ফতোয়া কি? ফতোয়া শব্দের অর্থ ধর্মীয় বিধিবিধান। ইসলাম ধর্মীয় বিশেষজ্ঞ বা মুফতি কর্তৃক প্রদত্ত বিধিবিধানই ফতোয়া বলে অভিহিত। কোন বছরকে আন্তর্জাতিক নারী বর্ষ বলা হয়? 1975 সালকে। বর্তমানে ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা আসন সংখ্যা কতটি? 3টি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম বেগম খালেদা জিয়া। 2013 সালের প্রশ্ন, সাবভার্সিভ ওমেন গ্রন্থটির লেখককে? সাকসিয়া ওইরজিনকা। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। A Vindication of the Rights of Women বইটির লেখককে? Mary Wollstonecraft. CEDAW এর পুনরূপ Convention on the Elimination of All Forms of Discrimination Against Women.
The subjection of women বইটির লেখক স্টুয়ার্ট মিল। আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? 8ই মার্চ। WID কি? ওমেন ইন ডেভেলপমেন্ট হচ্ছে একটি নারী বান্ধব উন্নয়ন মতবাদ। কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? উইলিয়াম বেন্টিঙ্ক। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। কেউ নারী হয়ে জন্মগ্রহণ করে না, এ নারী হিসাবে তৈরি হয় উক্তিটি কার? দ্য বোভেয়ারের। নারীর প্রতি সহিংসতা বলতে কি বোঝায়? নারীর প্রতি সহিংসতা বলতে জোরপূর্বক বা অবৈধভাবে নারীদেরকে শারীরিকভাবে নির্যাতন করাকে বোঝায়। MDG এর পুনরূপ মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। এবার 2014 সালের প্রশ্ন, নারীর দ্বৈত ভূমিকা কি? নারীর দ্বৈত ভূমিকা হলো গৃহক্ষেত্রে ও গৃহক্ষেত্রের বাইরে নারীর ভূমিকা। কৃষ্ণাঙ্গ নারীবাদ কি? জাতি, বর্ণ, লিঙ্গ, শ্রেণীগত বৈষম্য নিপীড়ন থেকে মুক্তির প্রক্রিয়া। The second sex গ্রন্থটির লেখক কে? The Beauvoir. GAD এর পুনরূপ জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। বিধবা বিবাহকে প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলাদেশে কত সালে যৌতুক নিরোধ আইন পাশ হয়? 1980 সালে। ইভটিজিং কি? রাস্তাঘাটে চলাফেরার সময় অশ্লীল মন্তব্য বা অঙ্গভঙ্গি দ্বারা নারীকে উত্ত্যক্ত করাই হচ্ছে ইভটিজিং। বেজিং +10 সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 2005 সালের 28শে ফেব্রুয়ারি থেকে 11ই মার্চ অনুষ্ঠিত হয়। বর্তমানে বাংলাদেশ জাতীয় সংসদে মহিলাদের জন্য কতটি আসন সংরক্ষিত আছে? 50টি। ভারতে নারীরা কত সালে ভোটাধিকার লাভ করে? 1949 সালে। কোন দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 1985 সময়কালকে। মালালা ইউসুফজাই কোন দেশের? পাকিস্তানের। 2015 সালের প্রশ্ন, ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ফেমি থেকে। ইকো ফেমিনিজমের অর্থ পরিবেশ নারীবাদ। বেটি ফ্রেইডান এর বিখ্যাত বইয়ের নাম the feminine mistake. Mary Wollstonecraft কে ছিলেন? নারীবাদী লেখিকা ব্রিটিশের। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা, যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। CEDAW এর পুনরূপ Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? 8ই মার্চ। PFA কি? চতুর্থ বিশ্ব নারী সম্মেলনে নারীর অধস্তন অবস্থানের কারণগুলি চিহ্নিত করে যে খসড়া দলিল তৈরি করা হয় তাকে প্ল্যাটফর্মের ফর অ্যাকশন বা PFA বলা হয়।
কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? Lord William Bentinck. WID কি? ওয়ামেন ইন ডেভেলপমেন্ট হচ্ছে একটি নারী বান্ধব উন্নয়ন মতবাদ। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড। বাংলাদেশে মহিলাদের জন্য পৃথক মন্ত্রণালয় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। এবার 2016 সালের প্রশ্ন, the subjection of women গ্রন্থটি লেখককে? লেখক John Stuart Mill. The Second Sex গ্রন্থটি লেখক সাইমন ডি বুভিয়ার। এপিস্টেমোলজি শব্দের অর্থ জ্ঞানতত্ত্ব। কৃষ্ণাঙ্গ নারীবাদ কি? কৃষ্ণাঙ্গ নারীবাদ হচ্ছে কৃষ্ণাঙ্গ নারীদের জাতি, বর্ণ, লিঙ্গ, শ্রেণীগত বৈষম্য ও নিপীড়ন থেকে মুক্তির প্রক্রিয়া। এনবিএফও এর পুনরূপ the National Black Feminist Organization. GAD এর পুনরূপ জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট। কোন দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 1985 সাল পর্যন্ত। চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? চতুর্থ বিশ্ব নারী সম্মেলন চীনের রাজধানী বেজিং শহরে অনুষ্ঠিত হয়। ফতোয়া কি? ফতোয়া শব্দের অর্থ ধর্মীয় বিধিবিধান। ইসলাম ধর্মীয় বিশেষজ্ঞ বা মুফতি কর্তৃক প্রদত্ত বিধিবিধানের ফতোয়া বলে অভিহিত। এমডিজি এর পুনরূপ মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। নারীর প্রতি সহিংসতা বলতে কি বোঝায়? জোরপূর্বক বা অবৈধভাবে নারীদেরকে শারীরিকভাবে নির্যাতন করাকে বোঝায়। কেউ নারী হয়ে জন্মগ্রহণ করে না, নারী হিসেবে তৈরি হয় উক্তিটি কার? উক্তিটি সিমন the বুভোয়ারের। 2017 সালের প্রশ্ন, ইকো ফেমিনিজমের অর্থ পরিবেশ নারীবাদ। বিধবা বিবাহ কে প্রচলন করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এসডিজি এর পুনরূপ Sustainable Development Goals. A Vindication of the Rights of Women বইটির লেখককে? মেরি ওলস্টোনক্রাফট। পিএফএ কি? জয় চতুর্থ বিশ্ব নারী সম্মেলনে নারীর অধস্তন অবস্থানের কারণগুলো চিহ্নিত করে যে খসড়া দলিল তৈরি করা হয় তাকে প্ল্যাটফর্ম ফর অ্যাকশন বা পিএফএ বলা হয়। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারীর ধারণা, যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। সিইডিএডব্লিউ এর পুনরূপ Convention on the Elimination of the Forms of Discrimination Against Women. নারীবাদ কি? নারীবাদ হলো এক ধরনের মতবাদ যা সামাজিক আন্দোলনের মাধ্যমে নারী সম্পর্কিত গতানুগতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে লিঙ্গভিত্তিক বৈষম্য বিলোপ এবং পুরুষের মতো নারীর সমান অধিকার অর্জনের প্রয়াসী। আন্তর্জাতিক নারী দিবস কোন তারিখে পালিত হয়? 8ই মার্চ। বর্তমানে বাংলাদেশের জাতীয় সংসদে মহিলাদের জন্য কতটি আসন সংরক্ষিত আছে? 50টি। পৃথিবীর প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? শ্রীমাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কার।
কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? উইলিয়াম বেন্টিঙ্ক। 2018 সালের প্রশ্ন, ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসে? ফেমি থেকে। বিধবা বিবাহকে প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলাদেশে কত সালে যৌতুক নিরোধ আইন পাশ হয়? 1980 সালে। ভারতের নারীরা কত সালে ভোটাধিকার লাভ করেন? 1949 সালে। কোন দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 1985। চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? চীনের রাজধানী বেজিং শহরে। কেউ নারী হয়ে জন্মগ্রহণ করেন, নারী হিসেবে তৈরি হয় উক্তিটি কার? উক্তিটি সিমন the বোভোয়ারের। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। বাংলাদেশে মহিলাদের জন্য পৃথক মন্ত্রণালয় কোনটি? মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। দুজন নারীবাদী লেখকের নাম মেরি ওলস্টোনক্রাফট আর একটা হচ্ছে বেটি ফ্রাইডেন। ইউনিয়ন পরিষদে সংরক্ষিত মহিলা আসন কত? 3টি। The subjection of women বইটির লেখক স্টুয়ার্ট মিল। এবার 2019 সালের প্রশ্ন, ইকোফেমিনিজম এর অর্থ হচ্ছে পরিবেশ নারীবাদ। CEDAW এর পূর্ণরূপ Convention on the Elimination of All Forms of Discrimination Against Women. The Second Sex গ্রন্থটির লেখক সিমন the বোভেয়ার। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় 8ই মার্চ। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা যা নারী ও পুরুষকে পৃথকভাবে উপস্থাপন করে। ইভটিজিং কি? ঘরে বাইরে রাস্তাঘাটে চলাফেরার সময় প্রায় সব বয়সের মেয়েদের অশ্লীল ইঙ্গিত বা অশোভন মন্তব্য দ্বারা উত্ত্যক্ত করাই হচ্ছে ইভটিজিং। পৃথিবীর প্রথম নারী রাষ্ট্রপতি কে ছিলেন? ইসাবেলা পেরন, আর্জেন্টিনার। নারীর দ্বৈত ভূমিকা কি? তার পারিবারিক ক্ষেত্রে এবং অর্থনৈতিক কর্মক্ষেত্রে নারীর দায়িত্ব কর্তব্যবোধ। কে প্রথম সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? William Bentinck. Beijing plus 10 সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 2005 সালের 11ই মার্চ। পৃথিবীর প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কার। বর্তমানে বাংলাদেশে জাতীয় সংসদে মহিলাদের জন্য কতটি আসন সংরক্ষিত আছে? 50টি। এবার 2020 সালের প্রশ্ন, ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ফেমি থেকে। বিধবা বিবাহকে প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সাবভার্সাইভ ওমেন গ্রন্থটির লেখককে সাকসিয়া উইরিঙ্গা। এসডিজি এর পুনরূপ সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। একজন নারীবাদী লেখকের নাম মেরি ওলস্টোনক্রাফট। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। কোন দশককে আন্তর্জাতিক নারী দশক বলা হয়? 1976 থেকে 1985 সাল পর্যন্ত।
কৃষ্ণাঙ্গ নারীবাদ কি? কৃষ্ণাঙ্গ নারীবাদ হচ্ছে কৃষ্ণাঙ্গ নারীদের জাতি, বর্ণ, লিঙ্গ, শ্রেণীগত বৈষম্য নিপীড়ন থেকে মুক্তির প্রক্রিয়া। ফতোয়া কি? এটা তো আমরা দেখলাম। কেউ নারী হয়ে জন্মগ্রহণ করে না, নারী হিসেবে তৈরি হয়। উক্তিটি সিমন the বুভোয়ারের। বাংলাদেশে কত সালে যৌতুক নিরোধ আইন পাশ হয়? 1980 সালে। ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা আসন 3টি। এবার 2021 সালের প্রশ্ন। ইকোফেমিনিজম এর অর্থ পরিবেশ নারীবাদ। আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ। চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? চীনের রাজধানী বেইজিংয়ে। কে প্রথম সতীদাহ প্রথা রচিত করেন? Lord William Bentinck. পৃথিবীর প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? শ্রীমাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কার। নারীবাদ কি? নারীবাদ হচ্ছে জ্ঞান, চিন্তা, মতবাদ একটি সমষ্টি যা নারীবাদী পণ্ডিত, চিন্তাবিদ ও লেখকদের দ্বারা তৈরি হয়। বেজিং +10 সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? 2005 সালের 11ই মার্চ। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে পুরুষ ও নারীর মধ্যে সম্পর্কের সামাজিক সংগঠন বা সমাজে আরোপিত একটি প্রবেশাধিকারী ধারণা যা নারী ও পুরুষের কে পৃথকভাবে উপস্থাপন করে। WID কি? Women in development. উন্নয়নে নারী মূলত একটি নারী বান্ধব উন্নয়ন মতবাদ। MDG এর পুনরূপ মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। নারীর প্রতি সহিংসতা বলতে বোঝায় জেন্ডার ভিত্তিক সহিংসতা যে কোনো ধরনের তৎপরতা যার ফলে শারীরিক, যৌন অথবা মনস্তাত্ত্বিক ক্ষতি বা বিপর্যয় ঘটে বা ঘটতে পারে। বর্তমানে বাংলাদেশ জাতীয় সংসদে মহিলাদের জন্য কতটি আসন সংরক্ষিত আছে? 50টি। তো 2022 সালের প্রশ্ন থেকে একটাও কমন পড়বে না, এটা শুধু দেখে নিও তোমরা। এরপর দেখো খ বিভাগ। আর খ বিভাগের প্রশ্নগুলো এখানে অ্যান্সার সহ রয়েছে, খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে। আর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার এরকম ভাবে বোল্ড আকারে রয়েছে। তোমরা যারা এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে আর খুবই অল্প প্রশ্ন দেওয়া রয়েছে। তো তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রতিটি সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে চাও, এখনই তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারো। আর এখান থেকে ইনশাআল্লাহ 100% কমন পড়বে। আর তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রতিটা সাবজেক্টের খ বিভাগ, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেওয়া রয়েছে। এই সাজেশনগুলো পড়লে তোমাদের আর কোনো বই সাজেশন কোনো কিছুরই দরকার হবে না। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।